সবাইকে সুপ্রভাত জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। এখন বাজে ভোরবেলা ঠিক 5:30 মতন। আজকে আমার ভোর ভোর ডিউটি আছে, তাই জন্য এত সকাল সকাল উঠতে হলো। আকাশটা তোমরা একবার খালি দেখো, মনে হচ্ছে ভেঙে চুরে যাবে যে কোনো মুহূর্তে। তো আমি বেরোচ্ছি ডিউটি, তোমাদের সঙ্গে দেখা হবে রাস্তাতে। আর সারাটা দিন নিয়ে আজকে তোমাদের জন্য এই ভিডিওটা। ছোটোবেলায় বৃষ্টির জল জমলে তার উপর কাগজের নৌকো বানিয়ে ছাড়তাম, আর এখন বৃষ্টির জলের মধ্যেও যেতে হচ্ছে অফিসে। সকাল সকাল আজকে বেরিয়েছিলাম ডিউটিতে বাইক নিয়েই। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে এইসব জায়গাগুলোতে জল জমে গেছে। আমি তো আজকে বাইক নিয়ে বেরিয়ে বেশ ফেসে গেছি। বাড়িতে বসে বৃষ্টি দেখতে অনেকেরই হয়তো ভালো লাগে, আমারও হয়তো ভালো লাগে, কিন্তু কাজের সময় সেটা সকালবেলা স্কুল কলেজ হোক বা অফিস কাচারি, সেটা কিন্তু বেজায় মুশকিল। আমি তো চলে গেছিলাম সকাল সকাল অফিসে। তো তোমাদের সাথে আজকে এমনিতেও আমি বাড়ির কোনো কিছু শেয়ার করতে পারতাম না। তো প্রিয়াঙ্কা যত্ন করে ভিডিওগুলো করেছিল, ও একদিকে রান্না করছিল আর একদিকে ভিডিওগুলোও করছিল, তো তাই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম আজকে। আর সেই সাথে সাথে আজকে দেখো আমাদের রাধাকৃষ্ণকে কি সুন্দরভাবে সাজিয়েছে। তো কালারটা ড্রেসের আমার খুব ভালো লেগেছিল। আর গোপালকেও আজকে দেখো অপূর্ব লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে জানি। অফিস থেকে এসে তড়িঘড়ি বৃষ্টির মধ্যে আমি আর প্রিয়াঙ্কা চলে গেছিলাম থানিসকে স্কুল থেকে আনতে। আর ওর প্রজেক্টের কিছু জিনিস ছিল, সেগুলো নিয়ে একবারে চলে আসলাম। থানিসকে স্কুল থেকে নিয়ে ফেরার সময় শিবতলাটা দেখে এত সুন্দর লাগলো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দরভাবে সাজানো, অনেকেই এখানে পুজো দিয়ে গেছে। এটা কিন্তু আমাদের বিরাটিরই একটা জায়গা। তোমরা কেউ গেস করতে পারছো এই জায়গাটা কোথায়? যদি কেউ গেস করতে পারো অবশ্যই কমেন্টে জানিও। আজকে ঘুম থেকে উঠতে হয়েছিল অনেক ভোর ভোর, যেহেতু আজকে আমার সকাল সকাল ডিউটি ছিল, সেই জন্য অনেক তাড়াতাড়ি বাধ্য হয়ে উঠতে হয়েছিল। তো এত সকালবেলা উঠে সারাদিন এত কিছু কাজ করে দুপুরবেলা একটু না খেয়ে দিয়ে ঘুমালে হচ্ছিল না। তো সেই কারণেই ধানিসকে স্কুল থেকে নিয়ে এসে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো যাই হোক, লম্বা ঘুম দেওয়ার পরেও বিকালবেলা উঠে আসলাম ছাদে, কারণ মাছে ভাতে বাঙালি, একটু রেস্ট না নিয়ে হয় না। তো ছাদে এসে দেখো ওই সময়টা খুব সুন্দর লাগছিল, সূর্যটা যাবে যাবে, সারাদিন তো সূর্যের দেখা সেভাবে নেই। আর এদিকে চলে আসলাম, তোমাদেরকে সেই আগেও দেখিয়েছিলাম সেই আম গাছ। আমাদের আম গাছে মুকুলগুলো বেড়েছে আগে থেকে, দেখতে খুব সুন্দর লাগছে। আম কতটা হবে জানি না, কিন্তু সত্যি দেখো প্রচুর মুকুল হয়েছে, দেখে মনে হচ্ছে না যে অনেক আম হবে। তো দেখো এদিকে আম গাছ দেখছি, দেখতে দেখতেই ওয়েদারটা কেমন পাল্টে গেল। ছাদ থেকে অলরেডি নিচেও চলে আসলাম, কারণ বেশ মাঝে মধ্যে বেশ বিদ্যুৎ চমকাচ্ছিল আর একটু একটু কেমন কেমন লাগছিল, মনে হচ্ছিল যেন এই আশেপাশেই কোথাও পড়লো। কথা বলতে বলতেই দেখো এরকমভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সকাল সকাল ডিউটি করে এসে একটু রেস্ট নিয়ে ঘুমিয়ে টুমিয়ে সন্ধ্যাবেলা উঠে হঠাৎ কি মনে হলো বাইরে তো বৃষ্টি হচ্ছে, একটু চানাচুর খাই। অনেকদিন পর, সাধারণত চানাচুর এভাবে খাওয়া হয় না।
দেখো রান্না কিন্তু শুধু ও একা করে না,
আমি একাই করি,
রান্নাটা কিন্তু আমিও করছি আজকে, ঠিক আছে?
ও সঙ্গে থাকে।
ওকে হেল্প করছি, ওকে আজকে হেল্প করছি।
ও ও হচ্ছে টেস্টিং টেস্টিং।
আর দেখো কিরকম ভাবে ঘামিয়েছি, দেখো এই কষ্টগুলো কেউ বুঝবে না।
না না।
ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখনও দেখছি বৃষ্টি পড়ছে, আর এখন যখন রাত্রে ঘুমোতে যাচ্ছি তখনও দেখছি বৃষ্টি পড়ছে। আজকের দিনটা বড় অদ্ভুতভাবে কাটলো। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করতে ভুলো না। পাশে থেকেও সাবস্ক্রাইব করে।